ছোট্ট এক ছেলে ছিল প্রচণ্ড রাগী তাই দেখে বাবা তাকে একটা পেরেক ভর্তি ব্যাগ দিলেন এবং বললেন যতবার তুমি রেগে যাবে ততবার একটা করে পেরেক আমাদের বাগানের কাঠের বেড়াতে লাগিয়ে আসবে প্রথম দিনেই ছেলেটিকে বাগানে গিয়ে সাঁত্রিশটি পেরেক মারতে হলো। পরের কয়েক সপ্তাহে ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারে তাই প্রতিদিন কাঠে নতুন পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এলো সে বুঝতে পারল হাতুড়ি দিয়ে কাঠের বেড়ায় পেরেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ শেষ পর্যন্ত সেই দিনটি এলো যেদিন তাকে একটিও পেরেক মারতে হল না সে তার বাবাকে এই কথা জানাল তার বাবা তাকে বলল এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেসব দিনে একটি একটি করে পেরে খুলে ফেল অনেক দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সব কি সে খুলে ফেলতে সক্ষম হয়েছে তার বাবা এবার তাকে নিয়ে বাগানে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল তুমি খুব ভালোভাবে তোমার কাজ সম্পন্ন করেছ এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারছ কিন্তু দেখো প্রতিটা কাঠে পেরেকের গর্তগুলো এখনও রয়ে গিয়েছে কাঠের বেড়াটি কখনও আগের অবস্থায় ফিরে যাবে না যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বল তখন তার মনে ঠিক এমন একটা আঁচড় পড়ে যায় তাই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতের চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে যায়